আসসালামু আলাইকুম, আমি মার্জিয়া জান্নাতি। আমি আজ একটি শিক্ষানীয়গল্প বলবো। আমার গল্পটির নাম বুড়ির মুরগি পোষা। এক পাড়ায় এক বুড়ি বাস করত। সংসার চালানোর জন্য বুড়ি অনেকগুলো মুরগি পুষত। মুরগিগুলো যা ডিম পারত তা বাজারে বিক্রি করে বুড়ি সংসার চালিয়ে নিত। মুরগিগুলোর মধ্যে একটি ছিল তার বড় আদরের, কারণ সে প্রতিদিন সকালে একটি করে বড় ডিম দিত। বুড়ি এ কারণে তাকে একটু বেশি যত্ন করত, একটু করে বেশি খাবার দানাও দিত। একদিন বুড়ি ভাবলো, আমি আমার আদরের মুরগিটাকে যা খাবার দেই তাতেই সে একটি করে ডিম দেয়, যদি আমি তার খাদ্যমাত্রা দ্বিগুণ করে দেই তাহলে নিশ্চয়ই সে দুইটা করে ডিম দেবে। এই ভেবে বুড়ি সেদিন থেকেই তাকে তার খাদ্য দ্বিগুণ করে দিল। আর তাতেই মুরগিটা বেশি মোটা ও হুষ্টপুষ্ট হয়ে প্রথম 3 দিন আগেকার মতো একটি করে ডিম দিতে লাগলো। আর তারপরে তৃতীয়, চতুর্থ, সপ্তম ও অষ্টম দিন এসে সে একেবারেই ডিম দেওয়া বন্ধ করে দিল। বুড়ি বুঝতে পারলো। সে কপাল চাপড়াতে চাপড়াতে বলল, হায় রে হায়, আমি আমার বুদ্ধির দোষে বেশি লোভ করতে গিয়ে সব হারালাম।